প্রথমবারের মতো বাংলাদেশের কাছে টেস্ট হেরেছে পাকিস্তান, তাও আবার যেন তেন হার নয়, দশ উইকেটের বিশাল ব্যবধানে হার। এমন একপেশে হার হজম করা কঠিন পাকিস্তানের জন্য। এমন অবস্থায় সমালোচনার ঝড় বইছে দেশটির ক্রিকেটে। এবার সমালোচকদের তালিকায় যোগ দিয়েছেন শহীদ আফ্রিদিও। বাংলাদেশের কাছে পাকিস্তানের দশ উইকেটে হার হজম করতে পারছেন না আফ্রিদি। দেশটির সাবেক অধিনায়ক পাকিস্তানের এমন হারে হতাশ ও ক্ষুব্ধ। পাকিস্তানের টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তবে বাংলাদেশকেও বাহবা দিতে ভুলেননি আফ্রিদি। রাওয়ালপিন্ডি টেস্টের একদিন আগে পাকিস্তান এতটাই আত্মবিশ্বাসী ছিল যে দুদিন আগেই তারা জানিয়ে দেয় একাদশ। স্কোয়াডে ছিল না কোনো বিশেষজ্ঞ স্পিনার, একমাত্র স্পিনার হিসেবে ছিলেন পার্ট টাইমার আগা সালমান। এমনকি টেস্টের দুই দিন আগে তারা স্কোয়াড থেকে রিলিজ করে দেয় আবরার আহমেদকেও। রানে ভরা উইকেট প্রথম চার দিন ব্যাটারদের পক্ষে আচরণ করলেও শেষ দিন দেখা যায় স্পিন ঝলক, তাতে ফায়দা লুটে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। নিজের এক্স অ্যাকাউন্টে পোস্ট করে আফ্রিদি টিম ম্যানেজমেন্টের সামগ্রিক সিদ্ধান্তের সমালোচনা করেন।
দশ উইকেটের এই হার এরকম পিচ প্রস্তুত করার সিদ্ধান্তে বড় প্রশ্ন তুলবে। চারজন পেসার খেলানো, কোনো বিশেষজ্ঞ স্পিনার না রাখা পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় হোম কন্ডিশন কাজে না লাগানোর ঘাটতি। একই সঙ্গে বলবো, যে ব্র্যান্ডের ক্রিকেট বাংলাদেশ খেলেছে বাহবা তাদের প্রাপ্য।
Redmi thirteen style বানাই, দুনিয়া কাঁপায়।
রাওয়ালপিন্ডিতে আগে ব্যাট করে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করে পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে পাঁচশো পঁয়ষট্টি রান স্কোরবোর্ডে তোলে বাংলাদেশ। মুশফিক আউট হন একশো একানব্বই রান করে। বাংলাদেশ পায় একশো সতেরো রানের লিড। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে মাত্র একশো ছেচল্লিশ রানে গুটিয়ে দেয় বাংলাদেশের বোলাররা। ফলে বাংলাদেশ জয়ের জন্য লক্ষ্য পায় মাত্র তিরিশ রানের। আর সেই লক্ষ্য তাড়া করতে নেমে কোনো উইকেট না হারিয়ে জয় তুলে নেয় বাংলাদেশ এবং ইতিহাস গড়ে নাজমুল হোসেন শান্তর দল। Abid Mohammad, Cricfrenzy.